আমি তো ঠাকুরের প্রসাদ খাচ্ছি, চণ্ডালের মেয়ের হাতে রান্না হলেই বা দোষ কি? baba loknath অভয়াচরণের এই উক্তিতে অতিশয় আনন্দিত হলেন এবং তার সত্য জ্ঞানের পরিচয় পেয়ে খুশি হলেন। অভয়াচরণ ভোগ খেয়ে পরিতৃপ্ত হয়ে সেদিন আশ্রমেই থেকে গেলেন। তার মনের মধ্যে আলোড়ন চলতে থাকলো যে বাবা তাকে অভীষ্ট কৃপা দিচ্ছেন না, অথচ তার প্রতি স্নেহপূর্ণ মনোভাবও দেখাচ্ছেন। তাকে নিবেদন করা ভোগ তিনি অভয়াচরণকে সামনে বসিয়ে খাওয়ালেন। তিনি বুঝতে পারেন বাবা নিশ্চয়ই তাকে পরীক্ষা করছেন। একজন ব্রহ্মজ্ঞানী মহাপুরুষের কৃপা পেতে গেলে তাকে পরীক্ষা তো দিতেই হবে। তিনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হন যে বাবার যে কোনো পরীক্ষাতে তাকে উত্তীর্ণ হতেই হবে এবং এজন্য তিনি কিছুদিন আশ্রমে অবস্থান করলেন। তারপর একদিন সকালে বাবার দর্শন করে অভয়াচরণ বিদায় চাইলেন। বাবা তখন তাকে বললেন, হ্যাঁ রে অভয়াচরণ, যার জন্য তুই সতেরো বছর পাহাড় পর্বত ঘুরে বেরিয়েছিস তা কি তুই পেয়েছিস? অভয়াচরণ বাবাকে বললেন, না, পাইনি। বাবা তখন অভয়াচরণের ডান হাতের কবজিটা নিজের ডান হাতে ধরে বললেন, যার জন্য ঘুরেছিস তা তো তোর ডান হাতে বেঁধে দিলাম, আর তোকে ঘুরতে হবে আর তোকে ঘুরতে হবে না। শুধু ঘুরে বেড়ালে কি হবে রে? জানবি কর্মই ব্রহ্ম, কর্মের মধ্য দিয়েই ব্রহ্মকে জানতে হবে, তাকে পেতে হবে। এরপর তিনি রজনী ব্রহ্মচারীকে ডেকে বললেন, রজনী, তুই অভয়াচরণকে সঙ্গে নিয়ে যা, বুঝিয়ে দে তুই এখন কি কর্ম করছিস, আর ওকে বেশ করে খাইয়ে দিস। তারপর অভয়াচরণকে বললেন, শোনো অভয়াচরণ, রজনী যা আমিও তা, রজনী আমার শিলমোহর। ওদিকে baba loknath যখন অভয়াচরণের ডান হাত স্পর্শ করলেন, তিনি সর্বাঙ্গে এক অপূর্ব শিহরণ অনুভব করলেন। তার সমস্ত শরীর যেন কোনো বিদ্যুৎ তরঙ্গ প্রবেশ করল। তিনি কয়েক মুহূর্তের জন্য মোহচ্ছন্ন হয়ে গেলেন। তার মুখ দিয়ে কেবল অস্ফুট শব্দ বেরোতে লাগলো, কর্মই ব্রহ্ম, কর্মই ব্রহ্ম। আজ থেকে আমি কর্মযোগী, এখন থেকে আমাকে কর্মযোগে নিজেকে নিয়োজিত করতে হবে। baba loknath তার হাত ছেড়ে নাম দিলেন অভয় ব্রহ্মচারী। এবার ব্রহ্মশক্তির অংশ পেয়ে অভয় ব্রহ্মচারী নামে সে পরিচিত হবে। পবিত্র হবে baba loknath প্রদর্শিত পথে। তার মনের ঐকান্তিক কামনা এতদিনে পূর্ণ হলো। সচল শিবদর্শন তার সফল হলো। baba loknath অভয়াচরণকে কৃপা করলেন, কিন্তু তার কর্মগুরু ও পথপ্রদর্শক করলেন রজনী ব্রহ্মচারীকে। বাবা বুঝেছিলেন যে অভয়াচরণের মধ্যে ব্রহ্মচর্যের শক্তি আছে, কিন্তু কর্মযোগ ভিন্নতার প্রকাশ সম্ভব নয়। তিনি তার মধ্যে শক্তি সঞ্চারিত করে দিলেন যাতে অভয়াচরণ কর্মযোগে সফল হতে পারেন। এ তার অহৈতুকী কৃপা। একজন ব্রহ্মজ্ঞানী ব্রহ্মজ্ঞ মহাপুরুষের থেকে যখন যোগশক্তি কোনো ভক্তের মধ্যে সঞ্চারিত হয়, তখন তার মনের জমি সহজে উর্বর হয় এবং তার অন্তরস্থিত জীবাত্মা সহজে মহামায়া সৃষ্ট মায়ার বন্ধন কাটিয়ে মস্তকে স্থিত পরমাত্মাকে দর্শন করতে সমর্থ হয়।
বাবার এই কৃপা অভয়চরণকে সাধন পথে এক ধাক্কায় অনেকখানি এগিয়ে দিল। বাবার থেকে যে কতিপয় ভাগ্যবান ব্যক্তি এইভাবে বাবার যোগশক্তির কিছু কণা পেয়েছিলেন, অভয়চরণ তাদের মধ্যে একজন। রজনী ব্রহ্মচারী বাবা লোকনাথের আদেশ অনুসারে অভয়চরণকে সঙ্গে নিয়ে তার ঢাকা আশ্রমে এলেন। অভয়চরণ সেখানে তিন দিন বাস করার পর আবার অজানা পথে বেরিয়ে পড়লেন। বাবা লোকনাথ তাকে রজনী ব্রহ্মচারী নির্দেশিত কর্মযোগের পথে অগ্রসর হতে উপদেশ দিয়েছিলেন। জানা যায় যে অভয় ব্রহ্মচারী তার নিজ গ্রামে এসে একটি আশ্রম স্থাপন করেন। ময়মনসিংহ জেলার ঈশ্বরপট্টি গ্রাম ছিল একটি অখ্যাত পল্লী, যেখানে প্রচুর গরিব মানুষের বাস। অভয় ব্রহ্মচারী এই দরিদ্র মানুষের মধ্যে থেকে তার কর্মযোগকে এগিয়ে নিয়ে যেতে মনস্থ করেছিলেন। তিনি তার গ্রামে এতদিন এক ভবঘুরে সন্ন্যাসী রূপে পরিচিত ছিলেন। তার উপর তার নিত্য গাঁজা সেবন করার অভ্যাসকে নাগরিক সমাজ খুব ভালো চোখে দেখত না। কিন্তু তাদের সেই অভয়াচরণ যখন অভয় ব্রহ্মচারী হয়ে গ্রামে ফিরলেন, তখন তিনি সম্পূর্ণ অন্য মানুষ। baba loknath তাকে যে কর্মযোগের পথে এগোতে বলেছিলেন, তিনি গ্রামে আশ্রম স্থাপন করে সেই কাজেই বেশ কিছুদিন পবিত্র রইলেন। তারপর বাবা ধরধামে থাকাকালীন তিনি একবার মাত্র বাবার সঙ্গে সাক্ষাৎ করতে বারদি আশ্রমে এসেছিলেন। তখন বাবার সঙ্গে তার কি কথোপকথন হয় সেটা জানা যায়নি। তবে এরপর আর কোনো খবর পাওয়া যায়নি। ব্রহ্মচারী বাবার ব্রহ্মশক্তির সামান্য অংশ নিয়ে তিনি সাধন মার্গের কোন স্তরে উন্নতি হতে পেরেছিলেন বাবার ভক্তগণ তা জানতে সক্ষম হলো না। বাবার উপদেশ মতো আশ্রম স্থাপন করে তিনি কর্মযোগে পবিত্র হয়েছিলেন ঠিকই, কিন্তু পরবর্তীকালে হয়তো বাবার দ্বারা সঞ্চারিত ব্রহ্মশক্তির বলে তিনি নিজ মুক্তির পথের সন্ধান পেয়ে যান। তাই সাধক সমাজ ও সাধক সমাজ তার সন্ধান পান না। ব্রহ্মশক্তির বলে জীবাত্মায় যে জ্ঞানের আলোয় উদ্দীপিত হয়, তাতে সাধক নিজ মুক্তি কামনায় প্রবৃত্ত হতে পারেন। সেই জ্ঞানের আলোয় যেসব সাধক সমাজকে আলোকিত করতে চান, মানব কল্যাণ সাধন করতে চান, তারাই ঈশ্বরকোটি সাধক হন। এমন উচ্চমার্গের সাধক জগতে কমই এসেছেন। ধন্যবাদ।